আসসালামু আলাইকুম বন্ধুরা।
আমি আমার মেয়ে।
পরে আসে, পরে হয়।
আমার একটু মোবাইলটা নিয়ে আসতে
এই যে চাবি, এই যে চাবি।
সময় যাবে।
হ্যাঁ, শোনাতে বলো, এই যে খুলে দাও চাবিটা।
তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, আর নেই। ওই যে ডুবে গেছে, ডুবে যাচ্ছে, ডুবে গেছে, অর্ধেক ডুবে গেছে।
ভিডিও করতে।
ওইখানে মানুষ দেখো, দেখছো?
এই আকাশের ভিউ দেখ, আকাশটা দেখ সুমাইয়া।
অসম্ভব সুন্দর। আল্লাহর এত সুন্দর দৃশ্যগুলো দেখতেও ভালো লাগতেছে দুই চোখ দিয়ে।
সমস্যা নাই, এর ভিতরে চলে গেছে। No, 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 no. That's 40-year-old crabs.
সূর্যটা আস্তে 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 করে ডুবে যাচ্ছে। অল্প একটু, অল্প একটু, আর অল্প একটু। এই যে ডুবে গেল সূর্যটা, কিন্তু আকাশটা অনেক সুন্দর। সূর্যটা ডুবে গেছে। আজকের মতন এখানেই বিদায়। একদম সূর্যটা ডুবে গেছে। আল্লাহ হাফেজ।